আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে একদিন, দুই দিন, আজকে 3 দিন, মানে আমি 3 দিন ধরে মালয়েশিয়াতে আছি, 3 দিন ধরেই বৃষ্টি। প্রথম দিন মনে হয় একটু কম ছিল। তো আমি একটু জিজ্ঞেস করি, ভাই মালয়েশিয়াতে কি এভাবে কি প্রতিদিন বৃষ্টি পড়ে,
আজকে তো কয়েকদিন ধরে বৃষ্টি হইতেছে, আল্লাহ জানে ভালো।
নাকি আমি আসতেছি এই জন্য বৃষ্টি পড়ে?
মানে মালয়েশিয়া তো এক ঋতুর দেশ, তো এই কারণে আর কি সবসময় এই আবহাওয়া ধরনের থাকে রেঞ্জের ভিতরে আর কি।
তো শীতকাল হয় না? শীতকাল ঠান্ডা হয় না?
মালয়েশিয়া 12 মাসে
আপনার শীতের জ্যাকেট ট্যাকেট পরেন না ইউরোপের মতো?
না, আমাদের এখানে শীত লাগে না। ওই দেখবেন কতক্ষণ পরে রোদ, আবার বৃষ্টি, এরকম আর কি।
আচ্ছা, তো আমি এই যে 3 দিন ধরে আমি দেখতেছি হালকা পাতলা বৃষ্টি, এর আগে তো মোটামুটি বৃষ্টি কম হয়েছে নাকি?
আজকে কয়েকদিন এক সপ্তাহ ধরে ধরেন না এরকম বৃষ্টি হইতাছেই, বাট আগে এরকম ছিল না আর কি।
ও ভাই, আমি যে কোথাও ঘুরতে যাবো এখন আমি গতকালকে ভাই রাতে গেছিলাম, ওই টাওয়ার দিয়ে গেছিলাম, টুইন টাওয়ার দিয়ে গেছি, তখন বৃষ্টি পড়তেছে, গাড়ি থেকে বেরোতে পারে নাই, গাড়ি নিয়ে আবার ওইদিকে বুকিত বিংতাং না, হ্যাঁ ওইদিকে চলে আসছি, ওখানেও গাড়ি থেকে বেরোতে পারে নাই, বৃষ্টি পড়তেছিল।
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম। আজকে তো 2-3 দিন তো টানাই বৃষ্টি হইতাছে, মানে আপনি যে এখান থেকে অন্য জায়গায় যাইবেন সম্ভব না।
গাড়িতে থাকলে গাড়িতেই বেরোতে হবে, মানে কোথাও যে ছবি তুলবো বা একটু ভিডিও করে দেখাবো মানুষকে।
ফটোশুট করার মতন বা ফটোশুট করার জন্য বা ভিডিও করার ওয়েদার নাই।
হ্যাঁ, ওয়েদারটা নাই, ওয়েদারটা নাই,
আর দ্বিতীয়তে বর্তমানে শুধু কেএলটাই ধরেন নাই ঠিক আছে মোটামুটি, কেএলের বাইরে যেগুলা গ্রামগুলো ওগুলো অলরেডি মনে করেন নাই পানিতে ডুবে গেছে, অনেকগুলা ডুবে গেছে, মানে রাস্তা দেখা যায় না, গাড়ি ডুবে গেছে, এরকম অবস্থা আর কি।
গ্রাম পানিতে ডুবে গেছে। আমাদের সামনে একটা মার্সিডিজ, ভাই এখানে মনে হয় সব দামি দামি গাড়ি না?
হ্যাঁ,
গাড়ির দাম কেমন? সস্তা মনে হয়, সস্তা।
এখানে অনেক সস্তা।
এই যে মার্সিডিজ দেখা যাচ্ছে একটা।
বাংলাদেশে একটা কিনতে পারবেন, একটা টাকা দিয়া আপনি এখানে 3-4টা কিনতে পারবেন, তিনটা কিনতে পারবেন।
হ্যাঁ, কালকে তানভীর ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, তানভীর ভাই নাকি নতুন গাড়ি নিছে 6 লাখ টাকা দিয়ে। আমি তো অবাক শুনে, বাংলাদেশি টাকায় 6 লাখ টাকা দিয়ে গাড়ি নিছে।
আপনি এই যে সিম্পল এই যে এইটা দেখা যায় না, এটা বাংলা টাকা কনভার্ট করলে কত আপনার 1.5-2 লাখ টাকা দিয়ে পাওয়া যাবো।
এই যে ছোট গাড়ি, এটা
হ্যাঁ, এটা মেবি। আর ওই যে ওইটা মেরুন কালার, ওইটা আপনার কত 2.5-3, হ্যাঁ হ্যাঁ, ওইটা এরকম হয়ে যাবে আর কি।
প্যারাডুয়া, প্যারাডুয়া।
তো মোটামুটি এখানে অনেক দাম কম।
বাংলাদেশে ভাই আমাদেরকে ট্যাক্সে মারি ফেলতেছে।
এই যে ইয়ামা RX M15 যেটা আর কি, হ্যাঁ হ্যাঁ, এম যেটা, ওইটা মালয়েশিয়ায় পাওয়া যাইতেছে কত আপনার ইউজ যদি নেন 5-6 হাজার রিঙ্গিত, তাহলে বাংলার টাকা কত 2 লাখ।
R15M 5-6 হাজার বাংলা টাকা, 2 লাখ টাকা।
আর আমাদের বাংলাদেশে আপনি ইউজ নিলেই 4 লাখ, মানে
ইউজ নিলে 4 লাখ, নতুন নিলে 6 লাখ, নতুন নিলে 6 লাখ লাগবে।
4 লাখের উপরে যাবে, 6 লাখ, হ্যাঁ 6, 6.5 এরকম আর কি। তো অনেক
আমাদের দেশে আসলে ট্যাক্স খুব বেশি, এটা কেন জানি না। আর একটু ট্যাক্স যদি কমানো যায় তো আমার মনে হয় খুব বেশি ভালো হইতো, মানুষের স্বপ্নগুলো পূরণ হইতো।
স্বপ্ন পূরণ হইতো। এখন ওই যে স্বপ্নের বাইরে একটা বাইক কিনতে হলে ধরেন আপনার অনেক দিন অপেক্ষা করতে হয়, বা হয় না, অনেকের স্বপ্ন বিশাল।
হ্যাঁ, সাধ্যের বাইরে। এই তো আশা করি ভবিষ্যতে যারা তরুণ প্রজন্ম সরকার আসবে, মন্ত্রী মিনিস্টার আসবে, তারা এগুলা দেখবে। যারা বুড়া বুড়া মন্ত্রী আছে, বুড়া বুড়া যারা ওই যে এমপি মন্ত্রী আছে, ওরা মনে হয় না এগুলো পরিবর্তন কিছু করবে। ওরা আমাদের মনে এই যে আমাদের একটা গাড়ি কিনতে, আমরা আমাদের একটা গাড়ি কেনার স্বপ্ন আছে, আমাদের একটা দামি বাইক কেনার স্বপ্ন আছে, এটা এটা ওরা এগুলো বুঝবে না।
না, ওরা বুঝবো না, তরুণ কেউ আসতে হবে।
তরুণ যদি কোনো মন্ত্রী আছে, মিনিস্টার আছে, তখন হ্যাঁ হ্যাঁ, এখন আবার মোবাইলের উপর নাকি আবার 100 কত পার্সেন্ট, হ্যাঁ 57% নাকি ট্যাক্স।
হ্যাঁ হ্যাঁ, তারা বুঝবো, তারা বুঝবো। ট্যাক্স, হ্যাঁ ট্যাক্স 57% ট্যাক্স। তো তাহলে মানুষজন কি করব, কি কিনবো?
কি কিনবে একটা,
একটা মানুষ বিদেশ করে, বিদেশ করার পরে দেশে যাইবো, তার আত্মীয় স্বজনের জন্য ফোন নিয়ে দেবো। এখন দেখা যাচ্ছে 10,000 টাকা দিয়ে ফোন নিয়ে যদি আমার 5,000 টাকা ট্যাক্স দেওয়া লাগে,
তাহলে 15,000 টাকা হয়ে গেল মোবাইলটার দাম।
15,000 টাকা, তো কি হলো? আর
ট্যাক্স দেন বা একটু কমাই দেন, 10%, 10% দেন, 15% দেন, 20% দেন।
রেঞ্জের ভিতরে রাখেন। হ্যাঁ, অন্য অন্য কান্ট্রিগুলা, এই যে আপনার ইন্দোনেশিয়া নিচ্ছে, পাকিস্তানও তো আছে, বাট এরকম না, না তো অনেক।
ট্যাক্স বাংলাদেশে অনেক বেশি, গাড়ির ট্যাক্স বলেন, আর একটা হচ্ছে মোবাইলের ট্যাক্সটা আর একটু বেশি বাড়াচ্ছে।
হ্যাঁ
তো আর কি বলবো, যাই হোক, বৃষ্টি পড়তেছে, আমরা না ভিজলে ভালো হবে। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ।
আর মালয়েশিয়ার ফ্ল্যাগ দেখেন, ওই যে মালয়েশিয়ার ফ্ল্যাগটা একটু দেখাও, তারপরে ভিডিওটা শেষ করি। ওই যে ওখানে একটা মালয়েশিয়ার ফ্ল্যাগ দেখা যাচ্ছে। তো আমি কিন্তু 5টা দেশ অলরেডি ঘুরে ফেলছি, দোয়া করবেন যাতে অনেকগুলো দেশ ঘুরতে পারি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।